আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, কাছের দূরের ও দেশ ও বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই আপনারা খুবই ভালো আছেন। তো আজকের রেসিপি প্রিন্সেস পাস্তা। তো সবাই সঙ্গেই থাকুন, এটা যে এত মজার হবে আমি বলে বোঝাতে পারবো না। তো সঙ্গেই থাকুন, পুরো ভিডিও দেখবেন, ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। তো আমি হচ্ছে পাস্তাগুলো এখন কেটে নিব। আমি এক প্যাকেট পাস্তা নিয়েছি বা ম্যাকারনি আপনারা বলতে পারেন। এটার সাথে দুইটা মশলা আছে, এটা আমি সাইডে রেখে দিব। আমি এখন ম্যাকারনিগুলো সেদ্ধ করে নিব। নুডলস পাস্তা যেটা বলেন, তো বড় হাঁড়িতে সেদ্ধ করে নিয়েছি। আমার লাগবে এখন ডিম। ডিমটা আমি এখন সাইডে রেখে দিব। চুলায় বড় একটা হাঁড়ি দিয়েছি, গরম করতে তেল দিয়েছি। অলরেডি ডিমগুলো আমি ছেড়ে দিচ্ছি। আমি চেষ্টা করছি ভিডিও খুব শর্ট করে দেখানোর জন্য। তো আমি একটু লবণ ছিটিয়ে দিলাম উপর থেকে ডিমের। তো এটা আমি হচ্ছে একটু এলোমেলোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিব। তো দেখুন আমি কিভাবে করছি। তো আমার ডিমটা ভাজি করা হয়ে গেছে, তো এটা উঠিয়ে এখন সাইডে রেখে যাব। ফাঁকে একটা কথা বলে যাই, যদি আমার চ্যানেল নূতন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। তো এখন এ পর্যায়ে যেটা করব, আমি কিছু হচ্ছে চিকেন নিয়েছি ছোট ছোট করে টুকরা করে। তো এটা আমি আগে ডিমের তৈলের ভিতরে ভালো করে ভেজে নিব। তো এ পর্যায়ে একটু লবণ দিয়ে দিচ্ছি। যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন ফলো করে রাখবেন এরকম ইউনিক রেসিপির জন্য। মশলা দিয়ে দিচ্ছি, মাংসের মশলা, আপনার চাইলে গরম মশলা দিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো এখন এটা ভালো করে ভেজে নেব। তো এরপরে যেটা করবো, একটু জিরা বাটা দিয়ে দিচ্ছি, জিরা গুঁড়া জিরা, আপনারা চাইলে বাটাও দিতে পারবেন বা আস্তা দিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো দেখুন আমি মাংসটা একদম মচমচে করে ভেজে ফেলেছি। তো এটা একদম ছোট ছোট করতে হবে, মোটা করা যাবে না। তো এ পর্যায়ে হয়ে গেছে, আমি উঠিয়ে সাইডে রেখে দিলাম। তো একই পাত্রে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দুইটা শুকনা মরিচ দিয়ে দিলাম, দুই তিনটা। আপনি চাইলে কাঁচামরিচ দিতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো এ পর্যায়ে দিলাম তেজপাতা। তো ভালো করে তৈলের সাথে একটু ভেজে নিচ্ছি। তো এখন যেটা করব, আমি হচ্ছে নুডলসগুলো দিয়ে দিলাম। সেদ্ধ করা পাস্তাগুলো আমি অলরেডি দিয়ে, নুডলস পাস্তা ম্যাকারনি যে যেটা বলেন, তো আমি এটা দিয়ে এখন ভালো করে তৈলের সাথে মিক্স করে নেব। এরপর যেটা করছি, রেডিমেড যে মশলাটা আছে এর সাথে আমরা পাইছি দুইটা প্যাকেট, এটা কেটে দিয়ে দিলাম উপর থেকে। তো এখন আমি দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস। আপনারা চাইলে স্কিপ করতে পারবেন, চাইলে কাঁচামরিচ ব্যবহার করতে পারবেন। তো সয়া সসটা দিতে হবে, আমি এ পর্যায়ে দিয়ে দিলাম সয়া সস। সয়া সসটা স্কিপ করবেন না। তো এ পর্যায়ে হচ্ছে আমার দেওয়া হয়ে গেছে, নাড়াচাড়া করে মিক্স করে নেব।
ভিডিওটা স্কিপ করবেন না, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো এ পর্যায়ে হচ্ছে আমি যেটা করব, আমি একটু হচ্ছে মোজারেলা চিজও দিতে পারবেন, আর হচ্ছে না হলে চিজ দিতে পারবেন। আমি একটু চিজ দিয়ে দিচ্ছি, ফ্রিজে ডিপ ফ্রিজে রেখেছিলাম। তো আপনারা চাইলে স্কিপ করতে পারবেন, না হলে হাতের কাছে না থাকলে চাইলে গুঁড়া পাউডার দুটো দিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো আমি একটু চিজটা দেওয়ার কারণে এটা একটু আরও অনেক স্মুথ হবে, অনেক টেস্টি হবে। তো আমি নাড়াচাড়া করে মিক্স করে নিয়েছি। তো এরপর যে আমি একটু গুঁড়া দুটো দিয়ে দিচ্ছি, যাতে করে হচ্ছে প্রিন্সেসটা আরও মজা করে খেতে পারে। গুঁড়া দুটো দিলে হয় কি, এটা আরও ভীষণ ভীষণ মজার হবে। আপনারা চাইলে স্কিপ করতে পারবেন, কোনো প্রবলেম নাই। আমি আমার প্রিন্সেসদের জন্য এভাবেই রান্না করি, তাই আমি নাম দিয়েছি প্রিন্সেস পাস্তা। এটা আসলে খেতে খুবই খুবই মজা। তো এরপর যে হচ্ছে আমি নামিয়ে নিয়েছি। তো নামিয়ে নেওয়ার পর দেখুন কতটা ঝুরঝুরা হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে, কতটা ইয়াম্মি, কত ফ্লেভার আসছে আমি বলে বোঝাতে পারবো না। তো এভাবে ট্রাই করে দেখবেন। তো ভেজে রাখা ডিমগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। তো ডিমগুলো দেওয়া হয়ে গেলে পর্যায়ে ছোটো ছোটো রিন রিন করে পেঁয়াজ কাটাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাটা, কাঁচা পেঁয়াজ খেলে হয় কি হার্ট ভালো থাকে। তো যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছে, বাচ্চা বড় সবাই খেতে পারবে। তো এটা হচ্ছে দেখুন আমি ভাজা মাংসগুলোও দিয়ে দিলাম। এটা খুব কম মশলায় রান্না করছি। এভাবে রান্না করলে স্বাস্থ্যসম্মত হবে এবং স্বাস্থ্য ভালো থাকবে, খেতেও ভালো লাগবে, সবাই খুব পছন্দ করবে। তো এরপরে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি খুব সহজেই দেখানোর জন্য, তো আমি মনে হয় বুঝাতে পারছি ইনশাল্লাহ। তো এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।